নমস্কার, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজকে শান্ত ভোজনে বানাবো লাউ দিয়ে একটা রেসিপি। লাউ দিয়ে বানাবো চিলা। চিলা তো অনেকভাবেই বানানো যায়, আমি আজকে লাউ দিয়ে বানাবো। আর আমার অ্যাক্টিভিটিগুলো আমার সোনা মা খুব মনোযোগ সহকারে দেখে। আমি লাউ গ্রেট করছিলাম, ও দেখছিল। তো লাউ গ্রেট করা হয়ে গেলে যখনই জল এরকমভাবে বেরিয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবো এই বাটির এক বাটি বেসন, এক বাটি আটা আর এক বাটি চালের গুঁড়ো। দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তারপরে দেবো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর যেহেতু লাউ থেকে জল বেরিয়েছে, অল্প একটু জল দিয়ে না মোটা না পাতলা এরকম একটা ব্যাটার তৈরি করে নেব। আর তারপর তাওয়া গরম হয়ে গেলে সামান্য একটু তেল দিয়ে চামচ দিয়ে পুরো তাওয়াটাতে তেলটা স্প্রেড করে দেব। তারপর একটা ডাবু দিয়ে ক্লকওয়াইজ হোক অ্যান্টি ক্লকওয়াইজ হোক, যার যেটাতে সুবিধা একইভাবে একই ডিরেকশনে ঘোরাতে হবে। তো এইভাবে করে দিয়ে চিলাটা উল্টে পাল্টে ভেজে নেব। আমি সামান্য আরেকটু তেল দিয়ে দেবো যাতে ওই পিঠটাও একটু ভাজা ভাজা হয়ে যায়। এই যে ওই পিঠটাও ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে তুলে নেব। আর এরপরে বড় বড় করে কটা বানিয়ে নেব, কারণ প্রথমটা না আমার একটু ভালো হতে চায় না। প্রথমটা হয়ে গেল ব্যাস, তারপরেরগুলো সবকটাই বেশ সুন্দর হয়েছে। বড় বড় করে ভেজে নিয়েছি। বড় বড় করে ভাজলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়, ছোটোটাতেও যতটা টাইম লাগে বড়গুলোতেও ঠিক ততটাই টাইম লাগে। এই যে ভেজে নিয়েছি, এরপরে ওর পাপা চলে এসছে, এবারে দিয়ে দেবো ওকে। আর এই চিলাটা শুধু শুধুই খেতে খুবই ভালো লাগে, একটু সস হলে তো জমেই যায়। কেমন লাগলো জানাবেন। রাধা রাধা।